আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু একটি খাবার। সেটা হচ্ছে, এটাকে আলুর ঘাটিও বলতে পারেন, আলুর ডালও বলতে পারেন। আমি সবসময় যখন দেখি আমাদের গ্রাম অঞ্চলে বলে থাকে আলুর ডাল, আলুর ঘাটি বলে থাকে অন্য এলাকায়, আর আমরা বলে থাকি আলুর ডাল। কীভাবে এই রেসিপিটা রান্না করি সেই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং শিখে নিন। তৈরি করা একদম সহজ, কিন্তু টেস্ট দুর্দান্ত। প্রথমে লাগবে আলু। আলুগুলো আমি খুব সুন্দর করে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে একদম খোসাটা ছাড়িয়ে নেব। এখন আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে, খোসাটাও ছাড়িয়েছি। এখন খুব সুন্দর করে ম্যাশ করে নেব, মানে যতটা আপনারা ম্যাশ করে নিতে পারেন, মানে একদম ভর্তার মতন বানাই নিতে হবে। এই আলুর ডালটা এরকম ভর্তার মতন বানায়, টেস্ট কিন্তু দুর্দান্ত। বাস্তব কথা, আপনাদের ঘরে কিছু নাই, আছে শুধু আলু, তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। আলহামদুলিল্লাহ, মনে আপনি অনেক ভাত খাওয়ার। আমি তো যখন এই আলুর ডাল রান্না করি অনেক ভাত খাই, বাস্তব কথা। তা ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। আলু আমার ম্যাশ করা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। পানি দেওয়ার পর একটু একটু মিক্স করে নেব। হাত দিয়ে আমি মিক্স করতেছি আপাতত, পরে এটা আমি চামচ দিয়ে ঠিক করে এখানেই নাই, তবে অবশ্যই হাতটা খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এটা হয়ে গেছে, আমার যতটা ম্যাশ করার দরকার ততটা ম্যাশ করে নিয়ে এখন চুলে উঠে দিয়ে এক এক করে মশলা দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আমি দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, 3 থেকে 4টে পেঁয়াজ দিয়েছি। স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ, আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। তারপরে এখানে আমি যত তরকা লাগাবো তার জন্য আমি রসুন কুচি ব্যবহার করে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন খুব সুন্দর করে পানি দিয়ে এটা মিক্স করে নেওয়া লাগছে। খুব সুন্দর মিক্স করা হয়ে গেলে তারপরে এখানে জালটা ধরিয়ে দেব, আমি ফুটিয়ে টুটিয়ে নেব। আর এখানে যখন আপনি তরকাটা লাগাবেন তখন অবশ্যই এখানে পাঁচফোড়ন ব্যবহার করেন না, জিরে এবং কালি জিরে ব্যবহার করতে হবে এবং রসুন কুচি, তাহলে টেস্ট দুর্দান্ত পাবেন। এটা আমি আগেই আপনাদের বলে দিলাম, দুর্দান্ত টেস্ট পাবেন। আমার ডালটা আমি ঢেকে ঢেকে দিয়ে আমার ফুটেই নেওয়া লাগছে একদম। আলুর ডালটা দেখুন ফুটে গেছে। আমি একটু বেশি কম পানি দিয়েছি, কেন কি আমি এটা একটু একটু আঠালে টাইপের করবো, একটু গাঢ় গাঢ় করবো। আপনারা চাইলে একটু পানি পানি করতে পারেন, ডাল যেমন রান্না করেন সেরম। এটা কিন্তু দুই পদের খুব টেস্ট লাগে। আর অবশ্যই কয়েক মিনিট ধরে খুব সুন্দর করে ফুটিয়ে নেবেন। আর কালারটা দেখেন কত সুন্দর কালার আছে। এখানে কিন্তু কোনো লাল মরিচের গুঁড়ে, জিরের গুঁড়ে কিচ্ছু ব্যবহার করা যাবে না, এটা আমি আগেই বলে দিই। এখানে শুধু কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজই ব্যবহার করতে হবে, কোনো বাটা কোনো মশলা এখানে ব্যবহার করা যাবে না। সমস্ত যাই কিছু ব্যবহার করতে হবে সব কাঁচা মশলাই ব্যবহার করতে হবে।
আমার ডালটা কিন্তু হয়ে গেছে, আমি সাইডে নেমে রাখিয়ে দিয়েছি। সরি, এটা আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি ফোড়নি দিয়ে দিছি, দেখুন রসুন দিয়ে দিছি, হাফ চামচের মতন কালি জিরে, হাফ চামচের মতন জিরে, আস্ত জিরে, আর 3-4টে লেবুর পাতা কুচি কুচি করে কেটে দিয়েছি। ব্যাস এতটুকু। এখন তরকাটা লাগিয়ে আমি ঢেকে দিলাম, ডালের পর ঢেলে দিয়েছি। দেখি আপনারা বুঝতে, এখানে কিন্তু কোনো পাঁচফোড়ন আমি ব্যবহার করি না। এই ডাল যখন রান্না করেন পাঁচফোড়ন ব্যবহার করবেন না। ব্যাস ওইটুকু আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আর দিয়ে দিলাম লাস্টে ধনের পাতা। ধনের পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আমি দিলাম, যদি আপনাদের পছন্দ না হয় আপনারা দেবেন না। তখন এখন আমি 1 মিনিট, জাস্ট 1 মিনিট আমি ঢেকে দেবো, যাতে এটার ঘ্রাণটা ডালের সাথে মিশে যায়। 1 মিনিট পর আমি ঢাকন উছলে নাড়ে দেওয়া আছে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু ঘন করেই ডাউলটা রান্না করছি। আর কালারটাও যত সুন্দর, ঘ্রাণ এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। লেবুর পাতা দিয়ে কিন্তু আমি তরকা লাগাইছি। আপনারা এখানে চাইলে কারি পাতা দিতে পারেন, তেজপাতা দিয়ে, তবে লেবুর পাতাটা দেওয়ার জন্য চেষ্টা করুন। লেবুর পাতা দিলে বেশি ঘ্রাণটা আসবে ডালে। আমি যখন এই ডালটা রান্না করি আমি কোনো তেজপাতা ব্যবহার করি না, আমি লেবুর পাতাই ব্যবহার করি। আমার ডাউল দেখুন হয়ে গেছে মাশাল্লাহ। দেখে আপনারা বুঝতে পারছেন কত লোভনীয় আছে। দেখুন ঘরে যদি কোনো কিছু না থাকে, আছে শুধু আলু, কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমার মতন এই ডাউল রান্না করে পেট ভরে ভাত খান আমার মতন। আলহামদুলিল্লাহ, আমি সত্যি কথা যখনই ডাউল রান্না হয়ে গেছে ওই মুহূর্তেই কিন্তু আমি পেট ভরে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। তার সাথে সামান্য একটু লেবু দিয়েছিলাম, টকটক ফ্লেভার, এত টেস্ট লাগছিল আমি মনে হচ্ছে যে আমি অমৃত খাবার লাগছি এত। আর ডালের ঘ্রাণটা আর ডালটা যে এত মজা হয়েছে আলুর ডালটা, বাস্তব কথা না রানলে আপনারা বুঝতে পারেন। আমরা কিন্তু সবসময় সহজ সহজ রেসিপি কিন্তু আমরা বাস্তব কথা ভুলে যাই যে আমাদের হাতের কাছেরই কিন্তু জিনিস দিয়ে আমরা সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে পারি, রান্না করতে পারি, খেতে পারি, সেটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন।